নিম্নমুখী ধারা কাটিয়ে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ সপ্তাহের ব্যবধানে আবারও 42 বিলিয়ন ডলার ছাড়িয়েছে। এই মুহূর্তে যে পরিমাণ বৈদেশিক মুদ্রা মজুদ আছে তা দিয়ে অন্তত 6 মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। আমদানি ব্যয় হিসেবে গত 10 মে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন বা আকুর 2.23 বিলিয়ন ডলার পরিশোধ করায় রিজার্ভ কমে 41 বিলিয়ন ডলারের ঘরে নেমেছিল। সেদিনের স্থিতি ছিল 41.95 বিলিয়ন ডলার। এর আগে গত বছরের আগস্টে রিজার্ভ বেড়ে 48 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যায়। তবে আকুর পরিশোধের পর চলতি মাসের 9 মে তা কমে 44.11 বিলিয়ন ডলারে নেমে আসে। তবে বিশাল অঙ্কের এই আমদানি ব্যয় মেটানোর পর মাত্র 6 কার্যদিবসের মধ্যেই নিম্নমুখী বৈদেশিক মুদ্রার মজুদ আবার ঊর্ধ্বমুখী ধারায় ফিরেছে। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ আবার 42 বিলিয়ন ডলার ছাড়িয়েছে। রিজার্ভে নতুন করে 2.6 মিলিয়ন ডলার যুক্ত হওয়ায় বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে 42.21 বিলিয়ন ডলার। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর হিসাব পদ্ধতি অনুসরণ করলে দেশের রিজার্ভ আরও কমে আসবে। যদিও সংস্থাটির হিসাব পদ্ধতি অনুসরণ না করে বিদ্যমান নিয়মে হিসাব চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন মতে রিজার্ভ থেকে দায় পরিশোধের পর কিছু অর্থ যোগ হয়েছে। প্রায় 6 কার্যদিবস পরে রিজার্ভে 2.6 মিলিয়ন ডলার যুক্ত হয়ে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে প্রায় 42 বিলিয়ন ডলারে। এই পরিমাণ মজুদ দিয়ে আগামী 6 মাসের আমদানি ব্যয় মেটানো যাবে। চলতি মে মাসের প্রথম 12 দিনে বিভিন্ন দেশে কর্মরত প্রবাসী বাংলাদেশিদের পাঠানো রেমিটেন্স এসেছে 836.19 মিলিয়ন বা 83 কোটি 61 লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 7,416 কোটি টাকা। মে মাসের প্রথম 12 দিনে দৈনিক গড়ে 69.68 মিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে। দৈনিক গড় প্রবাহ বিবেচনায় প্রবাসী আয়ের এই ধারা আগের মাস এপ্রিলের চেয়ে ঊর্ধ্বমুখী। এই সময় সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে সৌদি আরব থেকে 105 কোটি 11 লাখ ডলার, যা মোট রেমিটেন্সের 20.78%। এরপর রয়েছে যুক্তরাষ্ট্র 16.28%, যুক্তরাজ্য থেকে এসেছে 11.33%, আরব আমিরাত থেকে 8.92, কুয়েত থেকে 7.83% রেমিটেন্স এসেছে বাংলাদেশে।